শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে সকাল আটটা। এখন থেকে আপনাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এই দেখুন, আমি কিন্তু এখন স্নান করে চলে এসেছি এই আটটার সময়। আর আজকে এত কনকনে ঠান্ডা তো মানে বলার নয়, বেশ ঠান্ডা পড়েছে, একদম কনকনে, মানে হাড় কাঁপানো শীত যাকে বলে। তো এই ঠান্ডায় আজকে যেহেতু বৃহস্পতিবার, ওই জন্যই আমি একদম সকাল সকাল চান শেষ করে চলে এসেছি। তো সজলধারার যে জল আসে ওই জল নিয়ে আমি চান করে চলে এসেছি। আর মাথায় জল দিয়ে এসেছি বলে না আরও বেশি ঠান্ডা লাগছে। তো এখন চুল ছেড়ে না কাজ করা যাবে না, ওই জন্য চুলটাকে গিঁট দিয়ে দিলাম। আর বুঝতেই তো পারছেন যে এখন আটটা বাজে, কারণ এখনও আমার ঘরে বিছানা তোলা হয়নি। তো ছেলেকে ঘুম থেকে ডাকছিলাম যে উঠে পড়, উঠে বিছানাটা তুলে দিবি। আমি চলে গেলাম পুজো করতে। আর সকালে বাসি কাজ শেষ করে জলখাবার রেডি করে ঘর মুছে আমি চান করে এসেছি। আর এখন তো বললাম ওই আটটা দশ পনেরো হয়ে গেছে এখন অলরেডি। আর আমি এই যে চলে এসেছি বৃহস্পতিবার পুজো করতে। আর আজকে বৃহস্পতিবার তো ধান পড়বে, কালকে তো আপনারা দেখেইছিলেন যে আমরা মানে নতুন ধান দিয়ে আলপনা দিয়েছিলাম। তো সেই ধানের জলটা যে করেছিলাম সেটা কিছুটা বেশি হয়েছিল, তো সেটা রেখে দিয়েছিলাম, আজকে আলপনা দেবো বলে নিচে। তো এইখানে যেহেতু মা লক্ষ্মীকে বসাবো সেই জন্য এখানে একটু আলপনা দিয়ে দিলাম। তো আলপনাটা দিচ্ছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলপনাটা দিয়ে দিই, তারপরে পুজোর কাজ জোগাড় যন্ত্র শুরু করব।
এখানে আলপনা দেওয়াটা শেষ করেছি। আর এই যে আবার সামনেও একটা, মানে আমাদের ঢুকতে দরজার মুখেও একটা আলপনা দিয়েছি। তো দুটো আলপনা দিতেই এক ঘন্টা টাইম চলে গেছে জানেন তো। তো তারপর আলপনা টালপনা দিয়ে এসে এখন দেখি প্রায় সাড়ে নটা মতো বাজে। তো আমার যেতে যেতেই ওই সাড়ে আটটা মতো হয়ে গেছিলো। আর এই ঠান্ডায় না কাজ করতে কী কষ্ট, ঠান্ডা জলে কাজ করতে। তারপরে আমি ওই আলপনাটা দিয়ে এসে তারপর আলতা পরলাম। আর আলতাটা বের করতে গিয়ে কতটা আলতা পড়ে গেছে দেখুন। আসলে আলতার যে ঢাকনাটা ওটা লাগানো ছিল কেমন জানি না, ওই পেপারের মধ্যে ছিল, পেপারের মধ্যেই না বেশ খানিকটা আলতা পড়ে গেছে দেখলাম। তো ওটা ঢালতে গিয়েই না আরও আলতাটা ছড়িয়ে গেছে চারিদিকে। আর আমার আলতাটাও পরা হয়ে গেছে। তো এবার পুজো করতে যাব। পুজো করতে চলে এসেছি। আর এই দেখুন এখানে একটা আলপনা দিয়েছি, আর এই যে এখানে একটা আলপনা দেওয়া হয়েছে। তো আলপনাগুলো মানে দিয়ে আমি আলতাটা পরতে গেছিলাম, কারণ তাতে আলপনাটা আস্তে আস্তে শুকিয়ে যাবে সেই জন্য। না হলে যদি আলপনা দিয়ে সঙ্গে সঙ্গে ঠাকুর ঠাকুর বের করি না, এখন আলপনাটা উপরে জল পড়ে আরও বেশি ঘেঁটে যাবে। তো ওই জন্য আমি আলপনাটা দিয়ে তারপর আলতাটা পরতে গেছিলাম। তো আলতা আলতা পরে এই যে চলে এসেছি। আলতাটা পরে এসে এই যে পুজোর জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি। আর আজকে নতুন ধান পড়বে বললাম, তো এখন অনেকটাই কাজ, যেহেতু নতুন ধান পড়বে। এই যে আমাদের যে লক্ষ্মী ঠাকুর থাকে, ওই লক্ষ্মী ঠাকুরের যে সিংহাসনটা, সিংহাসন তারপরে কুচো সব নিয়ে চলে এসেছি মাজতে। এগুলোকে আর সব মেজে ধুয়ে পরিষ্কার করতে হয়, তো ওই জন্য সমস্ত মেজে ধুয়ে আজকে পরিষ্কার করব। আর আমাদের ঠাকুরের বাসন মাজার জন্য একটা আলাদা সাবান এনে রেখেছে মা, তো ওটা দিয়েই আমি কিন্তু আর একটা নারকেলের ছোবড়া দিয়ে মেজে নিলাম সমস্ত বাসনগুলো। আর এই দেখুন আমার প্রায় সমস্ত বাসনগুলো মাজা হয়ে গেছে। সিংহাসন, দুটো সিংহাসন, একটা পেতলের আর একটা কাঠের সিংহাসন, তারপরে ওই ঠাকুরের কাছে যা যাবতীয় জিনিস থাকে সমস্ত মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তারপরে এই যে চলে এসেছি। আর ছাদের উপর উঠতে নামতে না আমার পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, এতবার করে উঠতে নামতে হচ্ছে। তারপরে এই যে এই জিনিসটা দেখছেন, এটা কিন্তু এখানে বাজারে পাওয়া যায়। তো এটা এটাকে ভালো করে বেটে নিয়ে তারপর আমি ওই জলের মধ্যে দিয়ে সমস্ত জিনিস কিন্তু এই জলটার মধ্যে ধুয়ে তারপরে পুজোর জোগাড় যন্ত্র করতে হবে। মানে এমনি জলে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে এই যে এই জিনিসটাকে জলের সাথে মিশিয়ে, এর নামটা না আমি ঠিক জানি না বাংলা নাম কি, তো তো আমাদের গ্রামের ভাষায় এর অবশ্য একটা নাম আছে, একে অহলা বলে ডেকে থাকি। শুকনো কিছু কাঠের জাতীয় জিনিস। তো এর বাংলা নামটা সত্যি আমার জানা নেই, তার জন্য বলতে পারলাম না। আমাদের ভাষায় এই নামটাই বলে ডাকা হয়। তো এইটাকে জলের সাথে মিশিয়ে সব বাসন ধুতে হয়। সমস্ত বাসন ধুয়ে তারপর ঠাকুরের কাছে যা যাবতীয় লাগবে, মানে ওই তিনটে আমাদের সুপুরি, তারপরে যা জিনিস লাগে সমস্ত, এমনকি ঠাকুরকেও এই জলেই স্নান করাতে হয়। তো আমি এখানে সমস্ত বাসনগুলো ওই জলে ধুয়ে নিয়েছি। এবার ঠাকুরকে স্নান করাবো, ওর জন্য একটু এই যে ঘটিতে জল নিয়েছি, তার মধ্যে ওই যে জিনিসটা বেটে রেখেছিলাম তো ওটা দিয়ে দিলাম। তারপর এই যে গোলাপ জল আর একটু অগরু আর একটু ফুল দিয়ে তারপর ভালো করে ভালো করে সমস্ত মিশিয়ে নেব। মিশিয়ে মাকে স্নান করিয়ে দেব। মাকে স্নান করিয়ে তারপরে নতুন বস্ত্র পরিয়ে এই যে সাজিয়ে দিয়েছি। কেমন লাগছে বলবেন আমার মা লক্ষ্মীকে? বেশ মিষ্টি লাগে না যখন মাকে সাজিয়ে দেওয়া হয় মায়ের মুখটা। তো তারপরে এই যে আলতা সিঁদুর পরিয়ে দিলাম। আমার মায়ের সাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখছেন এই কালোটা, এটাকে কিন্তু চুহা বলে। তো এই জিনিসটাও কিন্তু আজকে লাগে। তো এই জিনিসটা প্রতিটা জিনিসের মধ্যেই দিতে হয়, সিঁদুরের সাথে এই জিনিসটাও দিতে হয়। তারপরে এই যে মাকে সিংহাসনে এবার বসিয়ে দেব, গুছিয়ে সব, এই যে সব গুছিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন প্রসাদ টসাদও সব আমি সাজিয়ে গুছিয়ে দিয়েছি। এবার ঘরটায় জল ভরে নিয়েছি, এবার ঘরটা স্থাপন করব। ঘরটা বসিয়ে তারপর মাকে আরাধনা করব, মায়ের আরাধনা করব। এই যে ঘরটাও বসিয়ে দিলাম। ঘরটা স্থাপন করে তারপর মায়ের আর মায়ের আরাধনা করব। আর আমাদের নিয়ম ছিল কিন্তু আগে এই শুধুমাত্র এই দিনই কিন্তু ঘট স্থাপন করা হতো, কিন্তু আমি আসার পর থেকে আমি প্রত্যেক বৃহস্পতিবারই ঘটে জল পাল্টে নতুন করে ঘট স্থাপন করি, মানে নতুন করে জল দিয়ে আবার ঘট বসাই। তো তারপর এই যে ধানগুলো দিয়ে বা নতুন যে ধানগুলো কালকে সব পরিষ্কার করে রেখেছিলাম, এই ধানগুলো তিনবার করে দিতে হয় প্রত্যেকটাতে। তো আমি প্রত্যেকটাতে তিনবার করে দিয়ে দিলাম।
তো এগুলো না বেতের বোনা কুচোর মতো, মানে কুচো নয়, ওই যে বেতের বোনা ধামা হয় তো ধামার মতো, ধামা ভর্তি যেমন ধান দেওয়া হয় তো মাকে সেভাবে ধামা ভর্তি করে ধান দিয়ে দিলাম। এটা আসলে দেওয়া হয় মাকে নতুন ধান উঠলেই কিন্তু এটা দেওয়া হয়, পুরনো ধান কিন্তু দেওয়া যায় না। আমাদের জমি থেকে যে নতুন ধান আসে সেই ধানই কিন্তু আমরা দিয়ে থাকি। তো তারপরে এই যে মায়ের পুজোটা করে নেব। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। আর আমার পুরাতন বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যারা কমেন্ট করেন এবং যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তারপর এই যে পুজোটা প্রায় কমপ্লিট করে নিয়েছি, এবার আমি একটু আরতি করে নেব। আর পুজোটা করে নিয়ে তারপর আরতিটা করে নিই। আর এই যে দুটো সাদা ফুল দেখছেন ধানের উপর দিলাম, এই ফুলটা কিন্তু অবশ্যই দিতে হয় এই দিন। এটা হলুদের হয়, হলুদ জাতের একটা হয়, কিন্তু এই হলুদ জাতের ফুলটা না এখন আর পাওয়া যায় না, এই সাদাটা পাওয়া যায় বলে এই সাদা ফুলটা আমরা দিয়ে থাকি। এটা একটা কাঁটা জাতীয় গাছে হয় আর এই শীতকালেই হয় শুধুমাত্র, মানে এই অগ্রহায়ণ মাসেই প্রচুর পরিমাণে এই ফুলটা হয়। তো ওই ফুলটাও দিতে হয়, তো এই জন্য মা তুলে নিয়ে এসেছিলো, তো ওই দুটো ফুল আমি দিয়ে দিলাম। অবশ্য হলুদটাই দিতে বলে, কিন্তু এখন যেহেতু হলুদটা পাওয়া যায় না, সে একই গাছের সাদাটা পাওয়া যায় এখন, তো ওই সাদাটাই দিলাম। তারপরে একটু আরতি করে নিলাম। তো ধূপ দীপ ধুনো সবই দিয়েছি, আর এখানে পঞ্চপ্রদীপও জ্বালিয়েছি ঘি দিয়ে। তো ওই পঞ্চপ্রদীপ জ্বালিয়ে দিয়েছি। তারপর একটু কর্পূরের আরতি করে নিয়ে তারপর পাঁচালি পড়বো, পাঁচালি পড়লেই আমার পুজোটা শেষ হবে। তো কর্পূরের আরতিটা করে নিই। কর্পূরের আরতিটা করে নিয়েছি, আর বইও পড়ে নেব। আর বই পড়ার মানে পাঁচালি পড়ার ভিডিওটা আর দিলাম না। তো পুজোটা এখন আরতি করে শাঁখটা বাজিয়ে নিলাম। আবার পাঁচালি পড়ার পর আবার একবার শাঁখ বাজাতে হয়। তো পাঁচালিটা পড়ে একদম শেষে শাঁখ বাজিয়ে পুজোটা শেষ করব। আর এই যে এখন চলে এসেছি রান্নাবান্না করতে। পুজো শেষ করে আস্তে আস্তেই পুরো প্রায় বেজে গেছে ওই কি বলবো বারোটা দশ মতো। তো সাড়ে আটটা থেকে বারোটা দশ, মানে ভাবতে পারছেন কতক্ষণ টাইম লাগে এসব করতে। তো কোনো রকম রান্নাবান্নাটা শেষ করেছি। তো রান্নাবান্না করে এই যে আমি খেতে বসছি। আর আজকে ভাত খাবো না, যেহেতু নতুন ধান পড়েছে, তো ওই জন্য আমি পরোটা করেছি। আর এখানে দেখুন শাকের তরকারি, ভাজাভাজি আর আলু পটলের তরকারি আর ডাল হয়েছিল। তো ব্যাস এটাই খাওয়া হয়ে গেল। তারপরে এই যে এখন ওই পাঁচটা মতো বাজে, এখন সন্ধ্যেটা দিয়ে দেবো, তারপর দোকান যাব। আজকে দোকান যেতে একটু দেরি হয়ে গেছে, কারণ কাজগুলো শেষ করতেই দেরি হয়ে গেছে, তার জন্য দোকানে যেতে দেরি হয়ে গেছে। তো এটা সন্ধ্যেটা দিয়ে একদম দোকানে যাব। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত, আর বেশি বড় করব না। যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট এরকম একটা ভিডিওতে।